পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যাদের বয়স হাজার বছরেরও বেশি। কেউ লুকিয়ে রেখেছে সভ্যতার হারানো গল্প, কেউ আবার দাঁড়িয়ে আছে ইতিহাসের রক্তাক্ত সাক্ষী হয়ে। প্রকৃতির বিস্ময়, মানুষের কীর্তি আর অমীমাংসিত রহস্য সব মিলে গড়ে উঠেছে এক অনন্য ভ্রমণ পথ। আজ আমরা চলেছি সেই ১০টি আশ্চর্য স্থানে, যাদের প্রতিটি আপনাকে সময়ের গভীরে নিয়ে যাবে। কখনো আপনি দেখবেন ভূগর্ভের অন্ধকারে লুকিয়ে থাকা এক অচেনা জগৎ। যুদ্ধের স্মৃতি, বিস্মৃত নগরী আর প্রকৃতির জাদু সব একত্রে ফুটে উঠবে এই যাত্রায়। চলুন তাহলে ডুবে যাই রহস্য আর ইতিহাসের গভীরে। শুরু হোক আমাদের অভিযাত্রা। লুইয়াংহু Wetland Park চীনের Yangzhou শহরের জিয়াংডু জেলায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এক জলবন স্বপ্নভূমি। সারি সারি মেটাসেকোইয়া গাছ ও ডুবে থাকা বনভূমির মাঝ দিয়ে নৌকা ভ্রমণ যেন এক রহস্যময় জাদু পথ। প্রায় ১,০০০ হেক্টর জুড়ে মাছের পুকুর, নদী ও শতবর্ষী বন মিলিয়ে গড়ে উঠেছে অভয়ারণ্য। একসময় ছিল নির্জন গ্রাম, পরে পর্যটন ও কৃষি মিলে তৈরি হয়েছে মনোমুগ্ধকর জলবন রিসর্ট। বসন্তে সবুজে ঘেরা জলপথে ফুলের রং যোগ হয়, যা এটিকে আরও মনোরম করে তোলে। আজ এই ভাসমান জঙ্গল সৌন্দর্য ও শান্তির প্রতীক। সকালে কুয়াশায় গাছের নিচে নৌকা ভ্রমণ দেয় অপার প্রশান্তি। লোককথায় আছে, এক বৃদ্ধ জেলে নৌকা চালাতে গিয়ে রহস্যময় ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিল, যা আজও অমীমাংসিত। বসন্তে হাজারো পাখি এসে ভরে তোলে অভয়ারণ্য, তৈরি করে প্রকৃতির সুরের মেলা। এই জলবন শহরের বায়ু শুদ্ধ করে ও জীববৈচিত্র্য রক্ষা করে। সূর্যাস্তের সময় আকাশের লাল আভা জলে মিশে যায়, গাছের ছায়া তৈরি করে জাদুকরী দৃশ্য। সন্ধ্যার আলো, কুয়াশা আর গাছের ছায়া মিলিয়ে গড়ে তোলে ইয়াংঝোর অজানা রহস্য।
বহল দ্বীপের কেন্দ্রস্থলে অবস্থিত চকোলেট হিলস প্রায় 1200 থেকে 1776টি সমান আকৃতির শঙ্কুযুক্ত টিলা শুষ্ক মৌসুমে গাঢ় বাদামি রং ধারণ করে। এই টিলাগুলো মূলত চুনা পাথরের উপর তৈরি, ধীরে ধীরে গঠিত হয়েছে। সমান উচ্চতার টিলাগুলো দূর থেকে দেখলে মনে হয় জমি এক নিখুঁত পাজল। প্রাচীনকালে এখানে স্থানীয় মানুষ বা উপজাতিরা বসবাস করত এবং তাদের জীবন চলত ছোট ছোট। ফিলিপাইন সরকার 1888 সালে এই অঞ্চলকে জাতীয় মনুমেন্ট ঘোষণা করেছে। পর্যটন কেন্দ্র থেকে পুরো এলাকাটি 360 ডিগ্রি ঘিরে দেখা যায়। টিলার অনিয়মিত বিন্যাস দর্শকের মনে রহস্যময়তা সৃষ্টি করে। প্রাচীন গ্রামে বসবাসকারীরা টিলার ওপর ছোট মাঠ তৈরি করত এবং পশুপালনের কাজ করত। কিছু টিলায় শস্য চাষও হতো। এই পাহাড়ি এলাকায় তাদের জীবন ছিল কঠিন, কিন্তু তারা পাহাড় ও জমির সুবিধা নিয়ে বিশেষ জীবনধারা তৈরি করেছিল। প্রতিটি ঢাল ও উপত্যকা যেন তাদের এক ছোট ইতিহাসের গল্প বলে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের কান্দোভান গ্রামটি প্রায় 700 বছর পুরনো, যা আজও বসবাসযোগ্য। এই গ্রামটি সুলতান দাঘি পর্বতের পাদদেশে অবস্থিত। এখানে প্রায় 117টি পরিবার বসবাস করে, যা এটিকে বিশ্বের একমাত্র বসবাসযোগ্য শিলা গ্রাম হিসাবে পরিচিতি দিয়েছে। কান্দোভানের বাসিন্দারা প্রাচীনকাল থেকে পাহাড়ের গাঢ় শিলায় গৃহ নির্মাণ করে আসছে। এই শিলাগৃহগুলি গরমে ঠান্ডা এবং শীতে উষ্ণ থাকে, যা বাসিন্দাদের জীবনযাত্রাকে সহজ করে। গ্রামের সরু গলি ও ঐতিহ্যবাহী বাজারে হাঁটলে স্থানীয় সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। কান্দোভান গ্রামটি 1300 শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন মঙ্গল আক্রমণের হাত থেকে বাঁচতে স্থানীয়রা এই অঞ্চলে আশ্রয় নিয়েছিল। তারা পাহাড়ের গাঢ় শিলায় গৃহ নির্মাণ করে নিরাপদ আশ্রয় খুঁজেছিল। এই গ্রামটি বর্তমানে পর্যটকদের জন্য আকর্ষণীয়। এখানে আগতরা ঐতিহ্যবাহী হস্তশিল্প, স্থানীয় খাদ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারেন। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্য এটিকে বিশেষ পর্যটন স্থল করে তুলেছে। কান্দোভান গ্রামটি ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ।
ভারতের মহারাষ্ট্র রাজ্যের অরঙ্গাবাদ জেলার এলোরা গুহা ৬০০ থেকে ১০০০ খ্রিস্টাব্দের মধ্যে খোদিত ৩৪টি মঠ ও মন্দিরের সমন্বয়ে গঠিত। এই গুহাগুলো বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের মন্দির ও আশ্রম হিসাবে ব্যবহৃত হতো। বিশ্বের বৃহত্তম একক শিলা খোদিত মন্দির কৈলাস মন্দির এখানেই অবস্থিত। এটি একক শিলায় খোদিত একটি রথের আকৃতির মন্দির, যা শিবকে উৎসর্গীকৃত। এলোরা গুহাগুলো প্রাচীন ভারতের ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক হিসাবে বিবেচিত। এই গুহাগুলো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। এলোরা গুহার ৩৪টি গুহার মধ্যে বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের মন্দির রয়েছে। দেয়াল ও ছাদের খোদায় প্রাচীন মহাকাব্যিক দৃশ্য ফোটানো হয়েছে। কৈলাস মন্দিরের পাশে ভাস্কর্য এবং প্রাচীন চিত্রকলা সমৃদ্ধ। প্রতিটি গুহা পর্যটক ও গবেষকদের জন্য অনন্য আকর্ষণ। এখানে ব্যবহৃত খোদাই কৌশল ও শিলা খোঁড়ার ধরন প্রাচীন স্থাপত্য বোঝার একটি জীবন্ত উদাহরণ। গুহার নকশা ও স্থাপত্য শিল্পকলার দক্ষতার উদাহরণ, যা ভারতের ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। চীনের শেংশান দ্বীপে অবস্থিত একটি পরিত্যক্ত মৎস্যগ্রাম হাউটোওয়ান। ১৯৯০-এর দশকে ২০০০ জনেরও বেশি মৎস্যজীবী এই গ্রামে বাস করতেন। যতই সময় গড়ায়, মাছের অভাব এবং দৈনন্দিন জীবনের কষ্টের কারণে গ্রামবাসীরা মূল ভূখণ্ডে চলে যেতে শুরু করেন। ২০০২ সালের মধ্যে গ্রামটি প্রায় সম্পূর্ণভাবে জনশূন্য হয়ে পড়ে। বর্তমানে প্রাকৃতিক উদ্ভিদ দ্বারা আচ্ছাদিত বাড়িগুলি দর্শনার্থীদের আকর্ষণ করে। গ্রামের সরু পথগুলি এবং ভগ্নপ্রায় বাড়িগুলি একটি রহস্যময় পরিবেশ সৃষ্টি করে।
হাউটুয়ান গ্রামটি শেংসি দ্বীপপুঞ্জের একটি দ্বীপে অবস্থিত। এই দ্বীপপুঞ্জে প্রায় 400টি দ্বীপ রয়েছে, তবে মাত্র কয়েকটি দ্বীপে মানুষ বসবাস করে। গ্রামের পরিত্যক্তি এবং প্রাকৃতিক উদ্ভিদের আচ্ছাদনের কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থলে পরিণত হয়েছে। দর্শনার্থীরা এখানে আসেন প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামটির ইতিহাস জানতে। গ্রামের ভগ্নপ্রায় বাড়িগুলি এবং আগাছায় আচ্ছাদিত পথগুলি একটি অতীতের চিত্র তুলে ধরে। হাউটুয়ান চীনের ইতিহাস এবং প্রাকৃতিক পরিবর্তনের একটি উদাহরণ। নিউ মেক্সিকোর কার্লসবার্ড কেভার্নস ন্যাশনাল পার্কে অবস্থিত লেচুগুইলা গুহা। এটি পৃথিবীর অষ্টম দীর্ঘতম গুহা, দৈর্ঘ্য প্রায় 222 কিলোমিটার। গুহাটি 1986 সালে আবিষ্কৃত হয়েছিল এবং দ্রুত বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই গুহাটি অন্যান্য গুহার তুলনায় ভিন্ন। এখানে সালফিউরিক অ্যাসিডের মাধ্যমে খনিজ জমা হয়। ভিতরে বিশাল জিপসাম চ্যান্ডেলিয়ার, লেবুর হলুদ সালফার ডিপোজিট ও হেলিকটাইটস রয়েছে। হাওয়া শীতল এবং আর্দ্রতা উচ্চ, যা একটি অনন্য পরিবেশ তৈরি করে। লেচুগুইলা গুহার অভ্যন্তরীণ পরিবেশ অত্যন্ত সংরক্ষিত এবং কোনো বড় প্রাণী নেই। এখানে বিরল ব্যাকটেরিয়া পাওয়া যায়, যা সালফার, লোহা ও ম্যাঙ্গানিজ থেকে পুষ্টি গ্রহণ করে। এই ব্যাকটেরিয়া গুহার গঠন প্রক্রিয়ায় সাহায্য করে এবং কিছু ঔষধি বৈশিষ্ট্য ধারণ করে। গুহার মধ্যে মাঞ্চকিন হ্যান্ড নামে একটি বিশাল কক্ষ রয়েছে। এটি গুহার সবচেয়ে বড় কক্ষগুলোর মধ্যে একটি। লেচুগুইলা গুহা পৃথিবীর অভ্যন্তরের রহস্যময় জগতের একটি অনন্য উদাহরণ। একটি ছোট্ট ফরাসি গ্রাম ওরাডো-সুর-গ্লেন, যা 1944 সালের 10 জুন ভয়াবহ গণহত্যার সাক্ষী। জার্মান এসএস বাহিনীর ডের ফিউরার রেজিমেন্ট গ্রামটিকে ঘিরে ফেলে, পুরুষদের গুলি করে হত্যা করে এবং নারীদের ও শিশুদের গির্জায় আটক করে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় 643 জন নিরীহ গ্রামবাসী প্রাণ হারায়। পরে ফরাসি প্রেসিডেন্ট শার্ল দে গল নির্দেশ দেন যে গ্রামটি অপরিবর্তিত রেখে দেওয়া হোক, যেন এটি যুদ্ধাপরাধের স্মৃতিচিহ্ন হিসাবে টিকে থাকে। আজও ওরাডোসুর গ্লেন তার ধ্বংসাবশেষ সহ একটি জাতীয় স্মৃতিসৌধ হিসাবে পরিচিত।
ভ্রমণকারীরা এখানে আসেন অতীতের এই নিষ্ঠুরতা স্মরণ করতে। গ্রামের ধ্বংসাবশেষ, পোড়া গাড়ি এবং ভগ্ন ভবনগুলো ইতিহাসের এক অম্ল স্মৃতি বহন করে। দর্শনার্থীরা প্রতিটি রাস্তা এবং ধ্বংসপ্রাপ্ত বাড়িতে দাঁড়িয়ে ১৯৪৪ সালের ভয়াবহ ঘটনার কল্পনা করতে পারেন। এটি শুধু একটি গ্রাম নয়, এটি মানবতার প্রতি নিষ্ঠুরতার বিরুদ্ধে একটি চিরন্তন প্রতিবাদ। ওরাডোসুর গ্লেন আমাদের স্মরণ করিয়ে দেয় শোক এবং প্রতিফলনের মধ্য দিয়ে মানবিক মূল্যবোধ কতটা গুরুত্বপূর্ণ। বেইজিংয়ের কেন্দ্রে অবস্থিত ফরবিডেন সিটি চীনের প্রাচীন রাজকীয় প্রাসাদ। ১৪০৬ সালে নির্মাণ শুরু হয় এবং ১৪২০ সালে সমাপ্ত হয়। মিং ও চিং রাজবংশের ২৪ সম্রাট এখানে বসবাস করেছেন। ১৯৮৭ সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত হয়। বর্তমানে এটি প্যালেস মিউজিয়াম নামে পরিচিত, যা বিশ্বের অন্যতম বৃহত্তম ও সংরক্ষিত কাঠামো। প্রাসাদের মধ্যে রয়েছে সোনালি ইটের মেঝে, মার্বেল ব্লক ও মূল্যবান কাঠের ব্যবহার, যা এর স্থাপত্যের অনন্যতা প্রদর্শন করে। ফরবিডেন সিটির অভ্যন্তরে সম্রাটের পরিবার, কর্মচারী ও সরকারি কর্মকর্তারা বসবাস করতেন। এটি চীনা রাজনীতির ও আচার অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিল। ১৯১২ সালে পুই, চীনের শেষ সম্রাট, সিংহাসন ত্যাগ করেন, ফলে এটি রাজনৈতিক কেন্দ্র হিসাবে গুরুত্ব হারায়। তবে এটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বজায় রাখে। বর্তমানে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল, যেখানে প্রতি বছর কোটি কোটি দর্শনার্থী আসেন। প্রাসাদের অভ্যন্তরে রয়েছে ৯০০টিরও বেশি ভবন। এটি চীনের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির প্রতীক হিসাবে বিবেচিত। ভিয়েতনামের কোয়াংবিন প্রদেশে অবস্থিত সন ডোং গুহা পৃথিবীর সবচেয়ে বড় গুহা। ১৯৯১ সালে স্থানীয় কৃষক হো খানহো প্রথম এটি আবিষ্কার করেন। ২০০৯ সালে ব্রিটিশ গুহাবিদদের একটি দল গুহাটির পূর্ণাঙ্গ জরিপ সম্পন্ন করে। গুহার দৈর্ঘ্য প্রায় ৯ কিলোমিটার, প্রস্থ ১৬০ মিটার এবং উচ্চতা ২০০ মিটার পর্যন্ত।
এর ভলিউম প্রায় 38.5 মিলিয়ন ঘনমিটার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসাবে প্রতিষ্ঠিত করে। গুহার অভ্যন্তরে একটি দ্রুত প্রবাহিত ভূগর্ভস্থ নদী রয়েছে, যা এর বৈশিষ্ট্যকে আরও বিশেষায়িত করে। সনডং গুহার ভেতরে দুটি বড় ডোলিন রয়েছে, যেখানে সূর্যের আলো প্রবাহিত হয় এবং গাছপালা জন্মায়। গুহার মধ্যে বিশ্বের সবচেয়ে বড় স্ট্যালাগমাইট রয়েছে, উচ্চতা 80 মিটার। ভিয়েতনাম ওয়াল নামে পরিচিত একটি বিশাল লিমস্টোন প্রাচীর গুহার এক প্রান্তে, যা 90 মিটার উচ্চতা পর্যন্ত পৌঁছায়। 2019 সালে গুহাটি একটি ভূগর্ভস্থ নদীর সঙ্গে সংযুক্ত হয়, ফলে ভলিউম প্রায় 1.6 মিলিয়ন ঘনমিটার বৃদ্ধি পায়। বর্তমানে সীমিত সংখ্যক পর্যটক গুহাটি পরিদর্শন করেন, যা এর সংরক্ষণ নিশ্চিত করে। গ্রিসের হালকিডিকি উপদ্বীপে অবস্থিত মাউন্ট অ্যাথোস একটি স্বায়ত্তশাসিত মঠভিত্তিক রাজ্য। এটি 20টি মঠের আবাসস্থল, যেখানে প্রায় 2000 জন পুরুষ সন্ন্যাসী বাস করেন। 963 সালে সেন্ট আথানাসিয়াস the অ্যাথোনাইট প্রথম এই মঠটি স্থাপন করেন, যা মঠভিত্তিক জীবনের সূচনা। এখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, যা প্রাচীন ঐতিহ্য ও ধর্মীয় বিধির অংশ। মাউন্ট অ্যাথোসের প্রাকৃতিক সৌন্দর্য, স্থাপত্য এবং আধ্যাত্মিক গুরুত্ব বিশ্বের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে। মাউন্ট অ্যাথোসের মঠগুলো বাইজেন্টাইন স্থাপত্যের উৎকৃষ্ট উদাহরণ। সিমোনোস পেত্রা মঠ সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটার উচ্চতায় অবস্থিত, দর্শনার্থীদের মুগ্ধ করে। সন্ন্যাসীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার না করে প্রাচীন রীতিতে জীবনযাপন করেন। মঠগুলোতে প্রাচীন গ্রন্থ, শিল্পকর্ম এবং ঐতিহাসিক দলিল সংরক্ষিত রয়েছে। পায়ে হাঁটার পথগুলো বাইজেন্টাইন যুগ থেকে সংরক্ষিত, যা দর্শনার্থীদের আধ্যাত্মিক যাত্রায় সহায়তা করে। এটি একটি জীবন্ত ঐতিহ্য, যা আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং ইতিহাসের মিশ্রণ।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।